বাঁচাও আমারে, বাঁচাও, কে আছে কোথায়, আমারে বাঁচাও। তারপরে কাকটি সেই জায়গা চলে আসে। কি হয়েছে তোমার? আমি পানিতে পড়ে গেছি, উঠতে পারছি না, আমাকে বাঁচাও, যে করেই হোক আমাকে উদ্ধার করো এই নদী থেকে, আমি আর পারছি না। তারপর কাকটি বুদ্ধি করে ওঠানোর চেষ্টা করে। আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে থাকো, আমি একটু পরেই তোমাকে উদ্ধার করছি। তারপর কাকটি বুদ্ধি করে পিঁপড়াকে ওঠানোর জন্য চেষ্টা করে। বন্ধুরা, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তারপর কাকটি উঠালো পিঁপড়াকে। পিঁপড়া অনেক খুশি হলো এবং কাককে অনেক ধন্যবাদ জানালো। তোমাকে অসংখ্য ধন্যবাদ কাক ভাইয়া, তুমি আমার জীবন বাঁচাইছো।